ভাই রে ভাই, ও
কি তো হইছে গো মাই? দূর বুয়াই, কি তো হইছে তোমার? বালা করে খুলিয়া কও না। ইয়া আল্লাহ, কি তো হইছে বালা করে কও না।
বদরপুরের ফয়সল ভাই আমার দাওয়াত দিয়া নিয়া রে ভাই,
বদরপুরের বাইয়ে কিতা করছুন তোমারে?
বলা মার দিছেন রে ভাই,
মারি লাইছে টাইট বদরপুরের বাইয়ে নিয়া তোমারে, ও বাইয়ে নিয়া ওলা মাই মারছুনি, মারি লাইছে টাইট রে। তে তো মনে হয় উগার তুলে হারাইয়া মারছুন মনে হয়,
চুপ।
তে মনে হয় বেডরুমও ফালাইয়া মারছুন। আমার মনে হয় না না মনে হয় তান্ডা নানি লেফটিনো আর বাথরুমও হারাইয়া মারছুন নিয়া। তে কিতা লাগি নিয়া মারছুন তোমারে? তুমি আমার বালা করে খুলিয়া কও, বেশি বেজুইতে মারছুন নি উল্টাইয়া পাল্টাইয়া?
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
মানে চাচা তুমি তো বুঝরা না, আমার কথা হইছে গিয়া শরীরও সিংলা দি চাইরো বাদি আমার বুয়াইরি মারছুন নি না কিতা খেও, আমার জানে খালি দৌড়াত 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 করে
রে ভাই, জুতার মালা দিছেন রে ভাই। আমি রে ভাই
গজব করি লাইছন রে আমার সুলতানা মাইরে, আমার সুলতানা বুয়াই রে খেগুনতে নিয়া রে বদরপুর নিয়া ডাইরেক্ট নানি জুতার মালা উলা দিছন গো। ও মাই গো, আমার সুলতানা মাইরে, আমার সুলতানা বুয়াই রে ওলা হিসাবে যেটা বেজ্জতি করছন নানি তা জিনিস কোনোদিন হইছে না। বাদে ভিডিওটো বানাইছিলানি।
আতো বাবা দইয়া কইছি রে ভাই, আমার ভিডিও বানাইও না রে ভাই।
ও শোনা বুয়াই গো, আমার খালি জানে নানি খান্দের তোমারে নানি ওলা বেজ্জতি করছন নি নিয়া জুতার মালা দিছন গো তন। দূর ওইখান তো ফাও আমি মনত করছি বাউয়াত বাউয়াত দিয়ে তোবা করতাম আসলাম, মানে মাতিতাম না আসলাম বুঝছো না আর যেমনে দেখছি ইকান মনত করছি আমি ফাও আত মনত করছিলাম বাউয়াত বুঝছো না। ও সুলতানা মাই গো বুয়াই গো, তুমি বদরপুর যাবার দরকার আসলো কিতা? যদি দেখছো হিনো জংশন তোমারে নিয়া উগার তলে সারাই নিয়া করবা আর কি বেজ্জত আর কি বেজ্জত করবা, তে তুমি বদরপুর যাওয়ার দরকার আসলো কিতা? আমারে কইলাই না, আমি হুজাই আনিলে ইলাম এনে তোমারে।
আরে বদরপুর গিয়া কিলা পিঠা খাইয়া আইলাম রে ভাই।
খান্দিস না গো মাই, তুই দাঁড়ো থাকলে নানি আমি তোরে কুচু খাওয়াইয়া নানি, দূর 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 দাঁড়ো থাকলে নানি আমি তোরে কুচু খাওয়াইলাম এনে খাওয়াইয়া নানি তোর খান্দা বন্ধ করলাম না গো মাই। ও দূর বুয়াই।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করি মারলাম না তাবড়া।
আচ্ছা গো বোন রে, খান্দিস না খান্দিস না, আই রে হায় রে মাই বাই বুয়াই সারারে ডাকের খেও
ভাই ভাই সাদাই দাদাই কানু রে।
কেউ নাই, সব কিতা মরি গেছ নি আমার সুলতানার লাগে সেও দাঁড়ো যাইতে পারেন না নি, কত খান্দা খান্দের গো মাই ও মাই গো।
মানে বুয়াই গো বুয়াই গো বুয়াই গো, কত সুন্দর লাগে আমার সুলতানা রে। সেও একটা বার সুনজরেও চাই না, সেও মানে বালা নজরে চাই না, খালি চাইন খালি বদনাম কর্তা, খালি বদনাম কর্তা। আর খাস করে আমি একজন যেমনে দরি নানি আটাইল ফুকলা খান গো একদম নানি নয়াড়ি দইলাই, মানে তানরে একদম নানি মানে বেশি একবারে আসাইলাই একদম। আর তাই নিজেও কইছেন আমার ভিডিও দেখার বাদে তাই বলে বিছনা চাদর পরাইলাই, মানে ফেসাব করিয়া নাই আর কি, আস্তে আস্তে তানোর মুখ থেকে পানি পড়ে যেন ওটা দিয়ে আর কি বিছনা চাদর পরাইলাইন। তো আপনারা যদি ইলা দেখিয়া ভিডিও মজা লাগে ইউটিউবে গিয়ে হামাইয়া দেখো না খানে, YouTube Abdul Wahid funny video মারিয়া কোনো তো কত মজার মজার ভিডিও তো থাকে, কিছু হবাই দিও ফলো করিও, টেনশন করিও না, ভিডিও তো কন্টিনিউ পাইয়া যাইবা, একটা বাদে একটা, একটা বাদে একটা রানিং তো আছে আর চলবো আর চলিয়া যাইব। এর লাগি কই সারারে জ্বলতে রহো আর চলতে রহো, আর সকলে আমার ভিডিও দেখিয়া এনজয় করতে রহো। আর মজা যদি লাগিয়া থাকে ইউটিউবে গিয়া দেখবাই আর মায়ার নজরে সাবস্ক্রাইব করি আইবাই। তো অতটুকু রইল। আসসালামু আলাইকুম, নমস্কার।